আসসালামু আলাইকুম। তো আমরা সবাই কিন্তু জানি যে আগামী ছাব্বিশ তারিখে hamster থেকে আমরা পেমেন্ট পাবো। তো সেই উপলক্ষে অলরেডি তারা বাইবিট, বিটগেট এবং কুকয়েনে কিন্তু লিস্ট হয়ে গেছে। এখন অনেকে প্রশ্ন করছেন যে ভাই এটাকে বাইন্যান্সে লিস্ট হতে পারে, আর বাইন্যান্সে লিস্ট হলে এটার দাম কেমন হবে? তো সে সম্পর্কে আমি আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি বর্তমানে কি কি কাজ করলে আপনি এখান থেকে বেশি পেমেন্ট পাবেন, বেশি টোকেন পাবেন, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। তো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। এই যে pixel versus combo, hamster daily cipher, MemeFi secret combo, ঠিক আছে, সব কিছু কিন্তু শেয়ার করেছি। এর পাশাপাশি সিলিয়া তাদের যে মাইনিং সেটা কিন্তু আজকেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তারা খুব শীঘ্রই আমাদেরকে পেমেন্ট দিবে, সেটা নিয়ে কিন্তু এখানে আমি ভিডিও দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন hamster kombat mining নিয়ে আমাদের প্রথম দিকে আজের প্রত্যাশা ছিল, মাঝখানে কিন্তু তাদের বিভিন্ন কর্মকাণ্ডের কারণে আমরা আসলে মনে করেছিলাম হয়তো এটা পেমেন্ট দিবে না, কিন্তু আমাদেরকে চমকে দিয়ে তারা বেশ কিছু আপডেট নিয়ে এসছে। ছাব্বিশ তারিখে আমাদেরকে তারা পেমেন্ট দিবে এবং already Bitget, Bybit, gate dot IO, কুকয়েনে তারা কিন্তু লিস্ট হওয়ার একদম অগ্রিম সিদ্ধান্ত নিয়ে নিছে এবং সেটা কিন্তু তারা জানিয়ে দিছে। তো আমি এক এক করে আপনাদের একটু দেখাই। আমি যদি আপনাদের বাইবিটে নিয়ে যাই, দেখেন বাইবিটের যেই টেলিগ্রাম গ্রুপ আছে, আমি যদি সেইখানে আপনাদের একটু যাই, বাইবিটের যে টুইটার অ্যাকাউন্ট আছে, ঠিক আছে, এইখানে গিয়ে আপনি যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে এটা কিন্তু বাইবিটে লিস্টেড হওয়ার জন্য তাদের যেই বিষয়গুলো সেগুলো কিন্তু তারা এখানে দিয়ে দিছে, ঠিক আছে। আপনি যদি একটু নিচে চলে যান তাহলে কিন্তু এটা দেখতে পারবেন সেমভাবে তারা বিটগেটে দিছে এবং কুকয়েনে দিছে। এভাবে কিন্তু তারা বেশ কিছু, ঠিক আছে, এই যে hamster তারা কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে। আপনি যদি এখানে একটু সার্চ করেন hamster লিখে তবুও কিন্তু দেখতে পারবেন। দেখেন আমি যদি আপনাদের একটু বল দেখাই দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন, এই যে, ঠিক আছে, এখানে কিন্তু hamster এর কথা কিন্তু তারা বলে দিছে। তো এইভাবে hamster সহ কুকয়েন এবং বিটগেট কিন্তু এটা লিস্ট হয়ে গেছে। তো এখন আসলে অনেকেই প্রশ্ন করেন যে ভাই যেহেতু বেশ কিছু এক্সচেঞ্জ সাইটে এটা লিস্ট হয়ে গেছে, এটা কি আসলে বাইন্যান্সের লিস্ট হতে পারে কিনা? দেখেন আমি আপনাদের একটু উদাহরণ দিই, তাহলে কিন্তু এই সম্পর্কে আপনি বুঝে যাবেন। দুইটা উদাহরণ দেবো এবং দুইটা প্রজেক্ট থেকে কিন্তু আমরা পেমেন্ট পেয়েছি। তো প্রথমে যখন নোট কয়েন থেকে আমরা পেমেন্ট পাই, অনেকে বলেছিল যে মাইনিং প্রজেক্টগুলোর টোকেন কখনো বাইন্যান্সে লিস্ট হয় না, কিন্তু নোট কয়েন থেকে শুরু করে নোট কয়েন, ডগস, এই দুইটা পেমেন্ট আমরা পেয়েছি এবং এই দুইটা যে airdrop আমরা পেয়েছি এই টোকেনগুলো কিন্তু বাইন্যান্সে লিস্ট হয়ে গেছে। তারপর থেকে ওই ধারণাটা কিন্তু আমাদের মাঝে আর নাই, ঠিক আছে। প্রথম দিকে একটু খেয়াল করবেন নোট কয়েন এবং ডগসের ক্ষেত্রে কয়েকটা এক্সচেঞ্জের সাইটে লিস্ট হয়েছিল, Bybit, Gate dot IO, KuCoin সহ, এবং পরবর্তীতে লিস্ট হওয়ার আগের দিন আপনারা সবাই দেখেছেন যে সেটা কিন্তু বাইন্যান্সে লিস্ট হয়ে গেছে। সেমভাবে যতটুকু এত এ পর্যন্ত বোঝা যাচ্ছে তাদের যে লক্ষণ, হ্যামস্টারটাও কিন্তু বাইন্যান্সে লিস্ট হতে পারে। আর যদি বাইন্যান্সে লিস্ট হয় তাহলে মোটামুটি এটা একটা ভালো ধরনের প্রফিট আমাদের দিয়ে দিতে পারে। কারণটা হচ্ছে বাইন্যান্সে যখন কোনো টোকেন লিস্ট হয় তখন অনেক প্রকার বায়ার থাকে, তারা কিন্তু সেই টোকেনটা বাই করে হোল্ড করে রাখে, সেজন্য এটার রেট কিন্তু একটু বেশি হয়। তো আমি আর ধারণা করছি যে হয়তোবা এটা বাইন্যান্সেও লিস্ট হতে পারে, আর বাইন্যান্সের লিস্ট হলে অবশ্যই আমরা প্রফিট ভালো করতে পারবো, মানে রেটটা কিন্তু অনেক ভালো হবে। আরেকটা বিষয় বলি, এখনই আপনারা বাইন্যান্স থেকে ওরকম কোনো আপডেট হয়তো বা পাবেন না। দেখবেন ছাব্বিশ তারিখে যেহেতু তারা লিস্ট করবে, চব্বিশ তারিখ কিংবা পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে দেখবেন যে সন্ধ্যার দিকে হয়তো বা বাইন্যান্স থেকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেওয়া হচ্ছে। কারণ ডক্সের ক্ষেত্রেও তারা করেছে এরকম, একদম শেষ সময় এসে কিন্তু লিস্ট হয়েছে, এবং নোটকয়েনের ক্ষেত্রেও কিন্তু একদম শেষ সময় এসে বাইন্যান্সে লিস্ট হয়েছে। কারণ এই ধরনের প্রজেক্টগুলো যখন বাইন্যান্সে আসে, বাইন্যান্স কিছু বিষয় কিন্তু দেখে যে হিউজ পরিমাণ কমিউনিটি যাদের আছে সেই সকল টোকেনগুলো কিন্তু বাইন্যান্সে লিস্ট হয়। সেমভাবে hamster কিন্তু একটা হিউজ পরিমাণ কমিউনিটি আছে, তাদের কমিউনিটিটা অনেক স্ট্রং। সেই হিসেবে আমরা ধারণা করতে পারি যে এটা বাইন্যান্সে লিস্ট হতে পারে, এবং বাইন্যান্সে লিস্ট হলে এটা রেটটা কিন্তু মোটামুটি ভালো হবে। তো আমার কথা হচ্ছে, অনেকে প্রশ্ন করেন যে এটা আসলে এখন বর্তমানে কোন কোন কাজ করলে তারা আমাদেরকে ভালো প্রফিট দেবে। আমি আপনাদের একটু উদাহরণ দিই। এয়ারড্রপে যদি আপনি চলে আসেন, দেখেন এয়ারড্রপে তারা এখানে listing date দিয়ে দিছে, এখানে টাইম কাউন্টডাউন হচ্ছে সেপ্টেম্বর ছাব্বিশ দু হাজার চব্বিশে লিস্ট হবে। আপনি যদি উইথড্রতে কি ক্লিক করেন, অলরেডি ওকেএক্সে কিন্তু এটা লিস্ট করবে, এটা কিন্তু এখানে এখানে অ্যাড হয়ে গেছে। তো আপনি যদি পয়েন্টে ক্লিক করেন, এখানে ছয়টা ধাপ আছে, ঠিক আছে? এই ছয়টা ধাপের উপর ডিপেন্ড করে তারা কিন্তু আপনাদেরকে পেমেন্ট দিবে, কোনো একটা ধাপের উপর ডিপেন্ড করে কিন্তু পেমেন্ট দিবে না। অনেকে আছে যে এই যে কি কালেক্ট করতে পারে না, ঠিক আছে, তারা মনে করেন যে আমরা হয়তো এখান থেকে পেমেন্ট পাবো না, এটা কিন্তু ভুল ধারণা। সবগুলোর উপর ডিপেন্ড করে এখানে যে ছয়টা বিষয় আছে, এই ছয়টা বিষয়ের উপর ডিপেন্ড করেই কিন্তু তারা আপনাকে পেমেন্ট দিবে। সেক্ষেত্রে আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করবে যে আপনি এখান থেকে কেমন পেমেন্ট পাচ্ছেন, ঠিক আছে। যেমন এই যে প্যাসিভ ইনকাম, প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকামটা হচ্ছে আমরা প্রফিট পার আওয়ার এখানে কত রাখছি, ঠিক আছে, এবং প্রতি মিনিট ঘন্টায় আমরা কত এখান থেকে প্রফিট পাচ্ছি, সেটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অনেকে প্রশ্ন করেন যে ভাই প্রফিট পার আওয়ার কত রাখলে সবচেয়ে ভালো হয়। আমি আপনাদের একটা বিষয় একটু দেখিয়ে দিই, এটা আসলে অনেকে বোঝেন। আমি যদি এখানে চলে আসি, এখানে একটু দেখেন প্রফিট পার আওয়ারের ক্ষেত্রে তারা এখানে কি বলে দিছে, এখানে প্রফিট পার আওয়ারের ক্ষেত্রে তাদের সর্বোচ্চ লেভেল আছে তিন মিলিয়ন। সো আমি আপনাদের সাজেস্ট করব সর্বোচ্চ তিন মিলিয়ন পর্যন্ত রাখতে পারেন। আর যারা পাঁচ ছয় মিলিয়ন, সাত মিলিয়ন, চার মিলিয়ন করে ফেলেছে বা তিন মিলিয়নের উপরে করে ফেলেছে, তাদের আর প্রফিট পার আওয়ার বাড়ানোর কোনো প্রয়োজন নাই। আপনারা জাস্ট যে ডেইলি কম্বোটা দিচ্ছে সেই কম্বোটা নেবেন, অটোমেটিক্যালি যতটুকু বাজে ওইটুকু বাড়িয়ে খেলবেন, এর পরবর্তীতে আর বাড়াবেন না। আর যারা এখনো প্রফিট পার আওয়ার তিন মিলিয়ন করেননি, আমার সাজেশন হবে profit per hour must be আপনারা তিন মিলিয়ন করে রাখেন।
এরপরে দেখেন এরপরে কি আছে, এটা হচ্ছে আর্নটেক্স। আর্নটেক্সটা হচ্ছে এই যে এখানে, এখানে ক্লিক করে দেখেন এখানে মাঝে মাঝে তারা কিন্তু ভিডিও দেয়, এই যে এই ভিডিওগুলো দিচ্ছে, তো এই ভিডিওগুলো কিন্তু আপনাদের দেখতে হবে, ঠিক আছে। এই ভিডিওগুলো যদি দেখেন, দেখেন আমি কিন্তু ভিডিওটা আগে দেখাছিল যে এই ভিডিওগুলো যত আপনি ভিডিও দেখবেন তত আপনার এখান থেকে কিন্তু টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। এটা হচ্ছে আর্নটেক্স। এটা হচ্ছে ফ্রেন্ডস, ফ্রেন্ডস হচ্ছে রেফার। তো এটা আসলে সবাই করতে পারবেন না, যারা করতে পারবেন তারা ভালো, আর যারা করতে পারবেন না ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা না করলেও আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন। এরপরে অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্টটা হচ্ছে আপনি যদি এই যে এখানে চলে আসেন, এখানে চলে আসলে এই যে অ্যাচিভমেন্ট এখানে দেখতে পারবেন, সিওলে আপনি ক্লিক করে দেন, এইখানে আপনার যে বিষয়গুলো আছে এইগুলা কিন্তু আপনার যদি তাদের যেই টেক্সট অনুযায়ী এখানে দেয়া আছে সর্বোচ্চ সীমা, সেই অনুযায়ী যদি আপনি কমপ্লিট করেন সেগুলো হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট। যেমন এখানে আপগ্রেড কার্ড, এখানে সর্বোচ্চ পাঁচশোটা কার্ড পর্যন্ত আপনার আপগ্রেড থাকতে হবে। যেমন আমার পঞ্চাশ প্লাস কার্ড কিন্তু এখানে আপগ্রেড আছে, ঠিক আছে। এই যে আপগ্রেড কার্ড টু লেভেল পনেরো, এখানে পঞ্চাশটা প্লাস আছে। এই যে লেভেল পঁচিশ পর্যন্ত একটা কার্ডও কিন্তু আমার নাই। এইগুলো হচ্ছে আপনার অ্যাচিভমেন্ট। এরপর দেখেন অ্যাচিভমেন্টের পরে কি আছে, টেলিগ্রাম সাবস্ক্রিপশন, অর্থাৎ hamster যে টেলিগ্রাম চ্যানেল আছে এই টেলিগ্রাম চ্যানেলটা আপনি কতদিন ধরে সেখানে আছেন, অ্যাড রেখেছেন মানে সাবস্ক্রাইব করে রেখেছেন। পাশাপাশি hamster যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটা আপনি কতদিন ধরে এখানে সাবস্ক্রাইব করে রেখেছেন, ঠিক আছে, ফলো করে রেখেছেন। এটা হচ্ছে আপনার টেলিগ্রাম সাবস্ক্রিপশন। এবং সর্বশেষ হচ্ছে কি, কি বলতে এই যে এইটা, ঠিক আছে, এই যে আমরা যে চাবির মতো যেটা কালেক্ট করি এইটা। তো অনেকে এই এটা আসলে কালেক্ট করতে পারেন না, তো তাদের আমি বলবো কালেক্ট করতে না পারলেও ভয়ের কোনো কারণ নেই, কালেক্ট না করতে পারলেও আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন আপনাদের আদার্স অ্যাক্টিভিটি থেকে। কিন্তু যদি আপনি একটু কালেক্ট করতে পারেন তাহলে আপনার জন্য কিন্তু বেটার। তো আশা করি বোঝাতে পারছি সমস্ত প্রসেসটা। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।